অনলি দুটো ডিম দিয়ে আজকে তৈরি করে ফেলবো দারুণ ইয়ামি পাঁচটি কাপ পুডিং। তো এখানে আপনাদেরকে আমি চারটি দেখাচ্ছি, আর একটা আমি ফ্রিজে নিয়েছি, ওইটাও দেখাবো। তো অনেক সহজ এবং অনেক মজার এই কাপ পুডিংটি অবশ্যই আপনারা খুব সহজেই তৈরি করতে পারবেন, হাতে যদি সময় থাকে। মাত্র দশ মিনিট কথা বলতে বলতে এগুলোকে তৈরি করা যায়। আসসালামু আলাইকুম, আবার নতুন ব্লগে সবাইকে স্বাগত। আশা রাখছি সবাই ভালো আছেন আর দেখে বুঝতে পারছেন কতটা কিউট হয়েছে আমার এই পুডিংটি। সম্পূর্ণ ভিডিও দেখলে আপনাদের অনেক ভালো লাগবে। তো চলুন শুরু করছি আজকের রেসিপি। তো প্রথমে আমি ক্যারামেলটা তৈরি করব, এর জন্য আমি চুলো একটি কড়াই বসাই দিয়েছি। এ পর্যায়ে কিন্তু চুলোর জালটা আমি স্বাভাবিক রেখেছি। এখানে দিয়ে দিলাম হাফ কাপ চিনি আর খুবই সামান্য পানি, এখানে দু টেবিল চামচের মতো পানি হবে। তো পানিটা যদি কেউ চান বাদ দিবেন সেটাও করা যায়, সরাসরি চিনি দিয়েও কিন্তু ক্যারামেলটা তৈরি হয়। তো এখন আমি অনবরত নাড়তেই থাকবো এরকম করে তিন থেকে চার মিনিট নাড়ার পর খুব সুন্দর একটি ক্যারামেল তৈরি হয়ে যাবে। কালার কিন্তু চলে আসা শুরু করছে। কেউ চাইলে এরকমও নামাতে পারেন। তো আমি একটু ডিপ করে নিচ্ছি, এর থেকে বেশি কালার করলে তিতা লাগবে পুডিংটা। তো আমি এখানে মোট পাঁচটা কাপ নিয়েছি। এখন এক এক করে কাপের মধ্যে ক্যারামেলগুলো দিয়ে দিচ্ছি। ক্যারামেলগুলো দেখে মনে হচ্ছে অনেক বেশি গাঢ় হয়েছে, তো না, আপনারা অবশ্যই পুডিংটা শুরুতে দেখে বুঝতে পারলেন কত সুন্দর একটি কালার চলে আসছে। তো এই তো আমি সবগুলো ক্যারামেল কিন্তু কাপে দিয়ে নিলাম। তো এটা সেট হতেই থাক। এখানে একটি বাটি নিয়েছি আর দিয়ে দিচ্ছি এখানে দুটো ডিম। তো আমি আজকে দুটো ডিম দিয়ে করব, আপনারা কেউ চাইলে ডিমের ভাগটা বাড়িয়েও দিতে পারেন। খুব সামান্য একটু লবণ দিয়ে নিলাম। এখন আমি একটি হ্যান্ডউইচের সাহায্যে ডিম দুটোকে ফেটিয়ে নিচ্ছি। এই তো ফেটানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ চিনি, কারণ আমি ক্যারামেলে হাফ কাপ চিনি দিয়েছি, এ কারণে এখানে ওয়ান থার্ড কাপ দিয়ে নিলাম। তো এই তো এখন হচ্ছে এটাকে খুব ভালোভাবে আবারও নাড়তে হবে চিনিটা গলা পর্যন্ত। তো আমার কিন্তু চিনিটা গলে আসছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে জাল করে রাখা ঘন আড়াইশো গ্রাম দুধ। আপনারা যদি পুডিংটা আরও বড় করতে চান সেক্ষেত্রে দুধের ভাগটা আর ডিমের ভাগটা বাড়িয়ে দিতে পারেন, কোনো সমস্যা নাই। এই তো দেখুন দুধটা দেওয়ার পর আমি খুব ভালোভাবে আবারও ফেটিয়ে নিচ্ছি। তো এই তো আমার কিন্তু ফেটানো হয়ে গেছে। এখন আমি এখানে কাপগুলো নিয়ে নিচ্ছি আর ক্যারামেলও কিন্তু খুব ভালোভাবে সেট হয়ে গেছে। একটি ছাঁকনি নিয়ে নেব। এখন ছাঁকনি দিয়ে পুডিংটাকে সেঁকে নিচ্ছি। অবশ্যই কিন্তু পুডিংটাকে সেঁকেই দিতে হবে, তাহলে অনেক বেশি সফট হয়। তো এইভাবে আমি সবগুলো কাপে পুডিংয়ের মিশ্রণটা দিয়ে নিচ্ছি। তো এই তো হয়ে গেছে। চলে যাচ্ছি আমি আবারও চুলোয়। তো চুলোয় আমি একটি পাতিল বসিয়ে দিয়েছি, এখানে কিছুটা পানি দিয়েছি। এখন এক এক করে কাপগুলো পানির মধ্যে বসাই নিব।
তো দেখে বুঝতে পারছেন পানিতে একটা বলক চলে আসছে। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঘড়ি দশ মিনিট অপেক্ষা করছি, ফিরে আসছি দশ মিনিট পর। আর এ পর্যায়ে কিন্তু চুলোর জালটা আমি স্বাভাবিক রেখেছি। দেখুন মাশাআল্লাহ আমার কিন্তু পুডিংটা একবারে রেডি আর কতটা ফুলে উঠেছে। তো আমি আপনাদেরকে একটা কাঠি দিয়ে দেখাচ্ছি কতটা ক্লিন আসছে। খুব সুন্দরভাবে কিন্তু পুডিংটা হয়ে গেছে। তো আমি এটাকে ঠান্ডা করে তবেই ফিরে আসছি। তো এই তো দেখুন ঠান্ডা হয়ে গেছে, আর ঠান্ডা হওয়ার কারণে কিন্তু পুডিংটা একটু জমে গেছে। এখন আমি একটি চামচের পিছনের অংশটা দিয়ে ঠিক এভাবে চারপাশটা পুডিংয়ের একটু ট্যাপ দিয়ে নিচ্ছি। হয়ে গেছে। এখন আমি যে ফ্রিজে ঢেলে নিব, উপর থেকে ফ্রিজটা বসাই দিলাম। এই তো মাশাআল্লাহ দেখছেন কতটা ইয়ামি হয়েছে আমার পুডিংটা, একেবারে পারফেক্ট। আপনারা কেউ চাইলে কিন্তু নর্মাল ফ্রিজে ঘন্টাখানেক রেখেও খেতে পারেন, সেক্ষেত্রে আরও বেশি মজা লাগবে। তো আমি আপনাদের দেখার জন্য এটা একদম সরাসরি দেখাই দিলাম, শুধুমাত্র ঠান্ডা করে ঢেলে নিয়েছি। তো কেমন লাগলো আমার আজকের রেসিপি? আশা রাখছি বরাবরের মতো আজকেও আপনাদের ভালো লেগেছে। অবশ্যই যদি ভালো লেগে থাকে ট্রাই করতে একেবারেই ভুলবেন না, কারণ দেখতেই পেলেন কথা বলতে বলতেই কিন্তু ইয়ামি পুডিংটা তৈরি হয়ে গেল। আর এই পুডিং ভালোবাসে না এমন মানুষ কিন্তু খুঁজে পাওয়া যাবে না। তো যাই হোক, এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যদি ভালো লেগে থাকে
Poly Cooking Home-এর সঙ্গেই থাকবেন, সাবস্ক্রাইব করে পাশেই থাকার অনুরোধ রইল।
ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে যাবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।